হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো অনেকদিন পর আবার চলে আসলাম zero bridge. চলো তোমরা দেখো, মা আছে সাথে আর আমি, আর কেউ নেই, সব ব্যস্ত মানুষ, তাই আমি আর মাই চলে আসলাম। চলো।
প্রথমেই বাড়ি থেকে বেরিয়ে একটি অটো ধরে নিলাম, বেশি দূর নয় যদিও, তবুও অটো ধরে নিলাম, কারণ অনেক লেট হয়ে গিয়েছিল তো, আর তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে ওই জন্য।
এই দেখো zero bridge, এটা বিকেলে টাইম পাস করার জায়গা একটা, খুব সুন্দর। ওই সাইড দিয়ে আমরা এসেছি। এগুলো সব বসার জন্য সিট করা আছে। এই বিকেল টাইমের জন্যই এটা বেস্ট। হ্যাঁ, মন্দিরে আলো জ্বলে গেছে ওই যে। চলো একটু বসা যাক, এটা ফাঁকা পেলাম, তো একটু বসি এখানে। ওই যে মা আর আমি বসে কিছুক্ষণ, তারপরে চলে যাব। বেশি রাত্রি এখানে ঘোরা যাবে না, সন্ধ্যার মধ্যেই চলে যেতে হবে।
ব্রিজটির ওপর ছোট ছোট ফুড কোর্ট ছিল, সেখান থেকেই ফ্রেঞ্চ ফ্রাইজ আর আইসক্রিম নিয়ে নিলাম।
তো আইসক্রিম খেয়ে নিচ্ছি, আর ফ্রেঞ্চ ফ্রাইসটা আসতে দেরি আছে, দিয়ে যাবে ওই যে ওখানে। মা চলো খেয়ে নি, তারপর আসছি। দেখো সন্ধে হয়ে গেল। সন্ধেবেলা এখানের ভিউটা আরো সুন্দর হয়। আর এখন আমাদের আইসক্রিম শেষ হয়নি, মায়েরও হয়নি, আমারও হয়নি। আর যত সন্ধে হচ্ছে তত ভিড় বাড়ছে। আর আমাদের ফ্রেঞ্চ ফ্রাই এখনো এসে পৌঁছায়নি, দেখা যাক কখন আসে।
আধ ঘন্টা ওয়েট করার পরে ফাইনালি ফ্রেঞ্চ ফ্রাইজ আসলো।
চলে এসছে আসলে ফ্রেঞ্চ ফ্রাইজ। চলো এবার বাড়ি যাওয়ার পালা। এখানে বেশি রাত করা যাবে না, তাড়াতাড়ি যেতে হবে বাড়ি। তো বন্ধুরা, আজকের মতন এখানেই ব্লগটা শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night.